Radhe Radhe বন্ধুরা, তোমরা সকলেই জানো যে অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ দশই মে দু হাজার চব্বিশ থেকে টানা একুশ দিন ব্যাপী চন্দনযাত্রা উৎসব পালিত হবে। কিন্তু তোমরা কি জানো কি এই চন্দনযাত্রা উৎসব? ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে দেখিয়েছিলেন বৈশাখ মাস অত্যন্ত গরম, জগন্নাথ দেবের শরীর জ্বালাপোড়া করছে। তাই তিনি রাজাকে চন্দন এনে শরীরে লেপন করতে বলেছিলেন যাতে তিনি শীতলতা অনুভব করেন। তখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি চন্দন নিয়ে জগন্নাথ দেবের গায়ে লেপন করে তাকে শীতল করলেন। এবং শ্রী চৈতন্য চরিতামৃত থেকে আমরা এটা দেখতে পাই যে ভগবানের একজন বিশেষ ভক্ত, মহান ভক্ত মাধবেন্দ্র পুরীপাদ তাকে তার সেবিত গোপাল স্বপ্নে দেখিয়েছিলেন যে আমার শরীর জ্বালা করছে, তুমি মলয় পর্বত থেকে মলয় চন্দন নিয়ে লেপন করো, তাহলে আমার অঙ্গ শীতল হবে। তখন মাধবেন্দ্র পুরীপাদ পুরীতে এসেছিলেন, কারণ উড়িষ্যার পুরীতে মলয় গিরি পর্বত অবস্থিত। তিনি পুরীতে এসে জগন্নাথের যারা সেবক আছে তাদের কাছ থেকে মলয় চন্দন নিয়েছিলেন এবং মলয় চন্দন নিয়ে তিনি যখন বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন তখন মাঝপথে রেমুনাতে তিনি রাত্রি যাপন করছিলেন। তখন গোপাল স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন যে রেমুনাতে যে গোপীনাথ রয়েছে সেই গোপীনাথ এবং আমি গোপাল অভিন্ন, তুমি গোপীনাথের গায়ে সেই চন্দন লেপন করো, তাহলেই আমি শীতলতা অনুভব করব। তখন মাধবেন্দ্র পুরীপাদ অক্ষয় তৃতীয়ার দিন সেই চন্দন গোপীনাথের অঙ্গে লেপন করেছিলেন এবং গোপাল প্রশান্তি লাভ করেছিলেন এবং শীতলতাও অনুভব করেছিলেন। এমনকি প্রত্যেক দিন যদি তুলসীতে চন্দন মেখে সেই তুলসী যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করা হয় তাহলে সেই ব্যক্তি সিদ্ধি লাভ করেন। তাহলে তোমরা প্রতিদিন ভগবানের অঙ্গে চন্দন লেপন করছো তো? অবশ্যই কমেন্টে জানাবে। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। সকলকে জানাই রাধে রাধে।